আল্লাহতালা জিজ্ঞেস করবে, বান্দা কি ঘটনাটা কি, জাহান্নামী হলা কেন? ফেরেশতারা জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম নাযীর। ফেরেশতারা বলবে, এই নাফরমান, তোমার কাছে কি কেউ জাহান্নামের ভয় দেখায় না? ক্বালু বালা, জাহান্নামী বলবে হ্যাঁ দেখিয়েছে। কাদ জাআনা নাযীর, জাহান্নামী বলবে হ্যাঁ ফেরেশতা বন্ধু, আমার কাছে ভয় প্রদর্শনকারী বান্দা এসেছিল। বহু ইমাম, বহু খতিব, বহু আলেম, বহু ওয়ায়েজ, কত আল্লাহওয়ালা, কত পীর বুজুর্গ বারবার আমার এই জাহান্নামের কথা, আখিরাতের কথা বলেছিল। ফাকাদ্দাবনা, আমি মিথ্যে মনে করেছিলাম। অকুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আমি বলছিলাম এগুলো আল্লাহ বলে নাই, তোমরা বানায়া বানায়া বলো। জাহান্নামী বলবে, ফেরেশতা আমি আর বলছি, যারা বলছিল আমারে আল্লাহর কথা, আমি বলছি তোমরাই ভুলের মধ্যে আছো। আমি আরো হুজুরদেরকে বিদ্রুপ করছি। অনেক বুদ্ধিজীবী আছে, ওরা আমগরে বুদ্ধি দেয়। আমাদের জ্ঞানের স্বল্পতা, বুদ্ধির স্বল্পতা, আমাদের কাছে পর্যাপ্ত জ্ঞান নাই, হেরার কাছে আছে। নাস্তিকের কাছে অনেক জ্ঞান আছে, মুরতাদের কাছে অনেক জ্ঞান আছে, অনেক কিছু জানে, অনেক কিছু জানে, শুধু তার মালিককে চেনে না। অনেক কিছু বোঝে, শুধু সেজদাটা বোঝে না। অনেক কিছু বোঝে কিন্তু হালাল বোঝে না। আমরা অনেক কিছু বুঝি না কিন্তু আল্লাহকে চিনি। অনেক কিছু চিনি না কিন্তু মালিকের গোলামি চিনি। আলহামদুলিল্লাহ। তো এই জন্য বললাম অনেক বড় নিয়ামত বাবা এটা, নিজেকে চিনা, আল্লাহকে চিনা, নিজের পরিচয় চিনা, এটা অনেক বড় নিয়ামত, অনেক বড় নিয়ামত। যে বাবা, যে মা তার ছেলে মেয়ে, স্ত্রী সন্তানকে আল্লাহ চিনাইতে পারছে, আখেরাত চিনাইতে পারছে, নামাজ চিনাইতে পারছে, খোদার কসম সেই মা বাবাই সফল, সার্থক, তারাই তাদের জীবনে কিছু করেছে। আর যে শুধু ভাত মাছ চাল ডাল, ঘর বিল্ডিং দালান বিদেশ, ব্যাংক ব্যালেন্স টাকা, বাড়ি ঘর সোফা খাট পালং ফার্নিচার, এগুলোই স্ত্রী স্বজনের জন্য রেখে গেছে, এদ্দুরই ব্যবস্থা করতেছে, ওই লোক কিছুই করে নাই, হয় মূলত ফালতু মানুষ। এমন কিছু জিনিসের উপরে মেহনত করছে, সে জীবনটা শেষ করছে 60 বছর, দেখা যাবে তার মৃত্যুর পরে 20 বছর লাগবে না, তার ঘরের কোনো জিনিস তার বংশধর ছেলে মেয়েরাও একটাও রাখবে। এটা যে বেটা বানাইছে, মনে করেন এ বেটা মৃত্যুর পরে 20 বছর পরে।